আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনাদেরকে একটি প্রাকৃতিক বিষয় তুলে ধরব। একটি প্রকৃতিতে আমি আছি, যেটাকে যেই জায়গাটির নাম হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, বাঁশবাড়িয়া নতুন বিচ নামে পরিচিত এই এলাকাটি। এই এলাকাটিতে আমি আপনাদেরকে কিছু বিষয় আজকে কিছু প্রাকৃতিক বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিছু গাছপালা রয়েছে, কিছু ছোটোখাটো গাছ রয়েছে জঙ্গল টাইপের, সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের প্রকৃতির জন্য কতটুকু প্রয়োজন, এগুলো মানুষের জন্য কতটুকু প্রয়োজন, কিন্তু এখন আমরা এই সমস্ত প্রাকৃতিক যে গাছপালা রয়েছে, প্রাকৃতিক যে ন্যাচারাল যেই গাছপালাগুলো রয়েছে সেগুলোকে আমরা ধ্বংস করে ফেলছি ফেলছি। মানুষ যতই বাড়ছে ততই প্রকৃতিকে ধ্বংস করে ফেলছে। চতুর্দিক থেকে আপনারা দেখেন, যেখানেই যাবেন আপনারা যত গাছ গাছালা ছিল, গাছপালা ছিল, সবগুলোকে কেটে বিলীন করে ফেলা হচ্ছে। ঠিক এখানেও সেম আপনি দেখতে পাবেন অনেকগুলো গাছপালা এখানে আমরা দেখেছিলাম অনেক আগে, কিন্তু এখন তা কেটে বিলীন করে ফেলা হয়েছে। এখানে আরও অনেক সৌন্দর্যপূর্ণ এখানে ঝাউ গাছ ছিল, ঝাউ বাগান ছিল, কিন্তু এখন আমরা সেটা দেখতে পাচ্ছি না। এগুলো আমাদের মানুষের জন্য খুবই ক্ষতিকর। একটা পর্যায়ে গিয়ে মানুষ বসবাস করা খুবই কষ্টকর হয়ে পড়বে। কারণ হচ্ছে গাছপালা মানুষ যে অক্সিজেন, মানুষ যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে সেগুলো গাছপালা সেগুলো গ্রহণ করে, এবং গাছ অক্সিজেন ত্যাগ করে মানুষ সে অক্সিজেন দ্বারা আমরা বেঁচে থাকি। আপনার পশু পাখি যত রয়েছে সবগুলো বেঁচে থাকে। এখন যদি আপনি গাছপালা কেটে যদি এগুলো বিলীন করে ফেলেন, তাহলে একটা সময় এসে মানুষের বাসযোগ্য অবস্থান হয়ে পড়বে হুমকির মুখোমুখি। তাই এখনো সময় রয়েছে, সকলের প্রতি অনুরোধ রাখবো, সারা দেশ জুড়ে আপনারা বেশি বেশি করে গাছ লাগান, আপনারা বেশি বেশি করে আপনারা গাছ লাগান, সবুজ বাগান করেন, গড়ে তুলুন, কারণ এটির কোনো বিকল্প নেই। আপনি যত গাছ লাগাবেন, যত সবুজ ভূমি হবে, ততই মানুষের বসবাসের জন্য এগুলো উপযোগী হয়ে উঠবে। তাই সকলের প্রতি অনুরোধ রাখবো, গাছ কাটা নয়, গাছ লাগানোই হোক আমাদের ব্রত। আমরা সকলে যে যেখান থেকে আছি, যেখান থেকে পারি, আমরা যাতে সকলে অবশ্যই অবশ্যই প্রতি বছর এক একজন যদি আমরা দশটি করে যদি গাছ লাগাই, তাহলে গাছ এই দেশ সবুজে অরণ্যে ভরে যাবে। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা সকলে গাছ লাগান, এই প্রকৃতিকে বাঁচান, মানুষ বাঁচুক, জীবজন্তু বাঁচুক, যত রয়েছে সব কিছুই বাসযোগ্য হোক, সকলেই যাতে আমরা মন ভরে যাতে আমরা নিঃশ্বাস নিতে পারি, মন ভরে যাতে আমরা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস টানতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদেরকে কথাগুলো সুন্দরভাবে বোঝার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করুক এবং আমরা যাতে এই কথাগুলো বুঝে যাতে আমরা আমাদের জীবনে যাতে এগুলোকে বাস্তবায়ন করতে পারি, আমরা যাতে এই সবুজ ভূমিকে আরও সবুজে আরও সবুজে ভরপুর করে দিতে পারি, আমরা আমাদের সেই কাজগুলো যাতে আমরা গাছ লাগানোতে যাতে আমরা ব্রত হয়ে উঠে উঠতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।